হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুযায়ী গঙ্গা স্নান করলে মানুষের সমস্ত পাপ ধুয়ে যায়। কিন্তু গঙ্গায় ধুয়ে যাওয়া এই সমস্ত পাপ কোথায় যায়? তবে এত সমস্ত পাপ সমেত মা গঙ্গা নিজে কি পাপী হয়ে যান? একবার এক ঋষির মনে এই প্রশ্ন জাগে। তিনি তার উত্তর খুঁজতে মহাদেবের কঠোর তপস্যা করেন। ঋষির তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব প্রকট হলে ঋষি মহাদেবকে এই প্রশ্ন করেন। মহাদেব তখন ঋষিকে বলেন যে এই প্রশ্নের উত্তর একমাত্র মা গঙ্গাই দিতে পারবেন, তাই তাকে এই প্রশ্ন করা উচিত। এরপর সেই ঋষি এবং মহাদেব মাতা গঙ্গার সামনে উপস্থিত হন। তারা গঙ্গাকেই প্রশ্ন করলে মা গঙ্গা বলেন যে তিনি কি করে পাপী হতে পারেন, তিনি এই সমস্ত পাপ সমুদ্রে দিয়ে দেন। এ কথা শুনে সেই ঋষি মনে মনে ভাবেন, তাহলে কি পাপী সমুদ্র? এরপর ওই ঋষি এবং মহাদেব সমুদ্রদেবের কাছে উপস্থিত হন। সমুদ্রদেবকে প্রশ্ন করা হলে তিনি বলেন যে তিনি সমস্ত পাপকে বাষ্পে পরিণত করে মেঘ তৈরি করেন, তাহলে তিনি নিজে কি করে পাপী হন? এরপর ওই ঋষি এবং মহাদেব উপস্থিত হন মেঘের কাছে। মেঘ এই প্রশ্ন শুনে বলেন তিনি কিছুতেই পাপী হতে পারেন না, কারণ তিনি পাপরূপী সমস্ত মেঘকে বৃষ্টিতে পরিণত করে পুনরায় পৃথিবীতে পাঠান। জমিতে চাষাবাদ করার জন্য বৃষ্টির প্রয়োজন হয়, সেই বৃষ্টির সাহায্যে চাষাবাদ করে ফসল উৎপন্ন হয়, সেই উৎপন্ন খাদ্য মানুষ গ্রহণ করে। মানুষ যেমন পাপ বা পুণ্যের ভাগিদার হবে, ঠিক তেমন খাদ্যই গ্রহণ করবে। এই কারণেই বলে যে যেমন কর্ম তেমন ফল।